আসসালামু আলাইকুম। দেখুন এই যে রাস্তা ডুবে গেছে পানি, এই যে গাড়ি দিয়ে পানি সেচতেছে, তো দেখাচ্ছি। তো সামনে দেখবেন পানি আছে।
এর বয়স আছে নি এখন এগুলো তো।
এই যে দর্শক পানি রাস্তার ভিতরে বল বল করতেছে পানি। একটু বৃষ্টি হয়েছে, সামনে বোধহয় আরো বৃষ্টি হবে আশঙ্কা করা যাচ্ছে। ও মোবাইলটা পড়ে যেতে যাচ্ছে, এত কথা। ওই যে একজন নেমে যা নেমে যাবে বাস থেকে। তো আমি দেখাচ্ছি, দেখুন এই পানি। দেখ আমি পরে হেঁটে আসবো রাস্তার পানি দেখানোর জন্য। বাসের কি ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে শালা। এই যে এটা হচ্ছে ক্রিমিনাল কোর্ট জেদ্দা, মাকরোনা, আজিজিয়া মাকরোনা জেদ্দা ক্রিমিনাল কোর্ট। আর এটা হচ্ছে মসজিদ। ওই সামনে আমাদের বাসা, ওই যে ওইটা আমাদের বিল্ডিং। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে রাস্তার ভিতরে পানি দেখুন, যে ওইটা লাঠি দিয়ে কি করে, এখন লাঠি দিয়ে বাইরে বাইরে করে। এই যে পাবলিক নেমে যাচ্ছে, তো আমরাও নেমে। আল্লাহ আল্লাহ, নামো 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 নামো। এই যে হালার গালার থুয়ে যাই। ওকে, নামলাম বাস থেকে। এই দেখবেন পানি, এই যে পানি। আমাদের কোম্পানি বাস, যা পাবলিকের ছুটি হয়েছে, বাস থেমেছে এখানে, পাবলিক নামছে। পাবলিক দেখুন ওই যে লাইন ধরে আসতেছে, আর পানি বাঁচছে। ওয়াও, ওই দিকে ওই দেখেন অহেদ ভাই,
হ্যাঁ, ওদিকে পানি আছে।
তোমার কি খবর তাই কও?
এই তো ভালো।
আলহামদুলিল্লাহ। কি ওটা কি হয়েছে?
তোলাই আপনার
পাঠাই নেই রে, দেখুন তুই কেউ ওটা পাঠাই নেই, কেউ ওটা নাম দেখছি অফিসে কালকে পাঠাইবো।
আমারটা আমার দেখাইলাম
হ্যাঁ কি হয়েছে?
রাখে নাই, কিন্তু আমার ভাবি যে সাথে যেটি হ্যাঁ
এরপর হয়েছে? হইব হইব। আ ভাই যাবেন ওই মার্কেটে? ওই মার্কেটে যাবেন? ওইটা ঘুরতে যাবো এখন, ঘুরতে যাবেন?
কখন?
নিচে আছে আমি, যাবেন না তাই কোন?
হুম,
দেখো দেখো দেখো, যাবেন?
আচ্ছা আমি জানাবো।
যান আবার, আমি নিচেই।
এখন নিচে আছে না?
হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আমি বলবো। হ্যাঁ।
এই যে আমার দেশি। কই যান? এই কই যান? ডিউটি শেষ নি?
ডিউটি শেষ, ডিউটি শেষ, ডিউটি শেষ।
ও ডিউটি শেষ করে আসলো মানুষ। আচ্ছা আচ্ছা, এখন কি করবেন?
বৃষ্টি আইতেছে, রুম।
বাবির সাথে কথা বলবেন?
ও বাবার সাথে কথা বলবো।
ऊपर से बात कर रहे हैं। क्या हाल है भाई? ভাই চলো মার্কেট যাই, চলো চলো মার্কেট।